বান্ধবীর বাসাতে গিয়ে বান্ধবীর ভাই আমাকে একে ভয় দেখালো, আবার কাজও করিয়ে নিল এবং কি কান্নাও করতে হলো। তো এই সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। মজার মজার রেসিপি খেতে হলে একটু কান্না করতেই হয়, এটাই স্বাভাবিক। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রূপচাঁদা মাছ। আর আজকে আমাকে আমার বান্ধবী রূপচাঁদা মাছের বারবিকিউ করে খাওয়াবে।
মাছ
মাছটা ভালো করে পরিষ্কার করে গায়ের উপর একটু একটু করে কেটে নিল, তাহলে ভেতরে সবকিছু ভালোভাবে ঢুকবে। সব ধরনের মশলার সাথে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছে আগে।
এই
মাছটা ম্যারিনেট করার সময় বাটা মরিচও ব্যবহার করা হয়েছে, আবার মরিচের গুঁড়াও ব্যবহার করেছে, একটু যেন ঝাল ঝাল হয় খেতে। এই যে দেখেন কি একটা অবস্থা, এক হাত দিয়ে আর হচ্ছে না, তাই দুই হাত দিয়ে শুরু করে দিয়েছে মাছ ম্যারিনেট করার জন্য। তখন দুই হাত দিয়ে মাখিয়েও হলো না, কারণ লবণ দিতেই ভুলে গিয়েছিল। তাই পরে আবারও লবণ দিয়ে দিল, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছিল। কি আর করার, একবার ভুল হয়ে গেছে। মাখানোর পরে কিছুক্ষণ রেখে দিয়েছিল, এখন চলে গিয়েছে চুলাতে। আজকে চুলাতে করা হবে এই বারবিকিউটা।
লো
লোহার যে তাওয়াগুলো থাকে ওই তাওয়াতে এই বারবিকিউটা করা হচ্ছে। তো তেল দেওয়ার পরে মাছটা দিতেই দেখেন সুন্দর উপরে আগুন জ্বলে উঠেছে, দেখতে ভালোই লাগলো।
এন তো এক
পিঠ আরেক পিঠ খুব ভালো করে পোড়া পোড়া করে ভেজে নিল। আর এরকম পোড়া পোড়া মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে মাছটা একটা প্লেটের উপর তুলে নিয়ে আমার বান্ধবী দেখেন গোল গোল চাকা করে রাখা পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করছে। আর এখানে তো সব ধরনের মশলা দিয়ে একটা পেঁয়াজ ভাজা করা হয়েছে।
আর
এই ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু ভালোই লাগে।
রান
রুটির জন্য আটা আগে থেকে মাখিয়ে রাখছিল, আর এটা ফুলে তো একদম টয়টুম্বুর হয়ে আছে। আর এইদিকে এই তো শুকনো মরিচের মধ্যে গরম পানি দিয়ে নিল।
আ
এটা দিয়ে নান রুটি বানানো হবে, আর শুকনো মরিচ দিয়ে আচার বানানো হবে। এটা রুটি দিয়ে খাওয়া হবে।
তো এইদিকে
আচার বানানোর জন্য আমি পেঁয়াজ কেটে নিলাম, আর আমার বান্ধবী রুটি বানাচ্ছিল। যাই হোক, এবার তো আমি কান্না করেই ফেললাম। কেন কান্না করলাম হয়তো বা দেখেই বুঝতে পেরেছেন। শুকনো মরিচগুলোর এত ঝাল, পাটাতে পিষতে গিয়ে আমাদের অবস্থা একদমই খারাপ। আমি আর পারিনি। কান্না করার পর আমার বান্ধবী বসে গেছে, ও তো অনেক কান্না করতে শুরু করে দিয়েছে। আর এইদিকে আমাদের কান্না করা দেখে বান্ধবীর চাচাতো বোনও কান্না করতে শুরু করে দিয়েছে। ওর নাকি আমাদের কান্না দেখে অনেক কষ্ট লাগছিল। তারপরে এখন রুটি বানানোর পালা। আমার বান্ধবী অনেক সুন্দর করে গোল গোল করে রুটি বানাতে পারে, কিন্তু গাইস আমি না গোল গোল করে রুটি বানাতে পারি না। তো এটা নিয়ে সবাই আমার সাথে মজা করছিল, তাই এখানে আমি ট্রাই করছিলাম যে গোল করে রুটি বানাতে পারি কিনা। যাই হোক, মোটামুটি পারছিলাম, তবে বান্ধবীর মতো হয়নি। বান্ধবী অনেক সুন্দর করে রুটি বানাতে পারে। বারবিকিউ চুলাতে করলে বেশি ভালো হয়, সেজন্য মাটির চুলাতে করা হয়েছে। আর এই তো দেখেন রুটিগুলো গ্যাসের চুলাতে বানানো হচ্ছে। এত সুন্দরভাবে রুটিগুলো ফুলছিল, আমি তো দেখে একদমই অবাক। অনেক সুন্দরভাবে ফুলছিল, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। এদিকে সব পিচ্চিরা চলে এসেছে আমাদের রান্না বাড়া করা দেখতে। আর এই তো দেখেন আমাকে আবার উল্টো ভয় দেখাচ্ছে আমার বান্ধবীর চাচাতো ভাই। আমাকে ভয় দেখাচ্ছিল, আর এই বিষয়টা আমার ভালোই লাগছিল। দেখেন ওকে দেখতে কেমন লাগছে। আমরা অনেক মজা করেছি। বান্ধবীর রুটি ফুলছে, আর এটা নাকি নিচ থেকে সবার ভিড়ে বান্ধবীর বোন দেখতে পাচ্ছে না, তাই এই তো দেখেন সেলফের উপর উঠে গেছে। রুটি ফোলা দেখার জন্য আমি হাসবো না কাঁদবো নিজেও বুঝতে পারছি না। এই দিন অনেক হেসেছি আর কান্নাও করেছি, আর হাসি আর কান্না না করি। তো যাই হোক, এবার হচ্ছে খাওয়ার পালা। ওইদিকে হচ্ছে যে বাটা শুকনা মরিচ দিয়ে একটা আচার বানিয়েছে ঝাল ঝাল, রুটি দিয়ে খেতে ভালোই লেগেছিল।
ওইটা ছিল
তো অনেক মজা হয়েছিল রান্নাগুলো। এখানে হচ্ছে রূপচাঁদা মাছের ফ্রাই, ওখানে হচ্ছে ঝাল ঝাল শুকনো মরিচের আচার আর নান রুটি।
হচ্ছে
বান্ধবীর হাতের এই রেসিপিগুলো খেতে আসলেই অনেক মজার হয়েছিল। আর সেই দিন আমি বান্ধবীর কাছে রাতেও ছিলাম। তো রাতে থাকার পরে সকালবেলা দেখি আলু বাগুন দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছে সকালবেলা। তো আমাকে তো না খেয়ে আসতে দিবেই না। তো এটা খাওয়া দাওয়া শেষে এইদিকে আবার দেখে নুডলস রান্না করতে লাগছে, ওনাকে নুডলস খাবে।
মানে
আমাকে কালকে রাত থেকে খাওয়ার উপর শুধু রেখেছে। বাসা থেকে আমার বাসা খুব একটা বেশি দূরে না। যাই হোক, আবরার অনেক মজা করছিল, খেলা করছিল একা একা। তো এখানে কিছু সবজি, ডিম আর মাংস দিয়ে অনেক মজা করে একটা নুডলস রান্না করছিল, খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো আমাকে বাসায় যেতেই দেয়নি, জোর করে রাখছে ওর কাছে, বলছে একটা দিন আমার কাছে থাক। আর ও অনেক মন খারাপ করছিল। তো ওর আবদার রাখতে গিয়ে ওর কাছে এক রাত থাকলাম। আবার এই তো সকালবেলা উঠে বাসায় যাবো, আমাকে যেতে দিল না, জোর করে ভাত খাওয়াইছে। খাওয়ানোর পরে আমি বাসায় যাবো, আবার নুডলস রান্না করছে, ওনাকে নুডলস খাবে বলে। তারপরে তো আমাকেই খাওয়ালো।
আর
আমাদের কিছু খোড়াবাটি ওর বাসাতে ছিল, তো ওইটাতে করে আবার নুডলস বেঁধেও দিয়েছে।
তো
এখন আবার আমাকে বাসাতে রাখতে যাচ্ছে। তো এরকম বান্ধবী কার কার আছে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।